ইউটিউবে একটা ভিডিওকে ভাইরাল করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে হ্যাশট্যাগ ব্যবহার করা। তোমাদের মধ্যে 90% মানুষই জানে না একটা ভিডিওকে ভাইরাল করার জন্য পারফেক্ট হ্যাশট্যাগ আমরা কোথা থেকে পাবো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দুটো প্রসেস দেখাবো যেখান থেকে তোমরা তোমাদের ভিডিওর জন্য সার্চেবল এবং ভাইরাল ট্যাগস কিন্তু পেয়ে যাবে। পার্সোনালি আমি নিজে আমার ভিডিওর জন্য হ্যাশট্যাগ এখান থেকেই ব্যবহার করে থাকি। তো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রসেস নাম্বার 1, প্রথমে তোমরা ইউটিউব স্টুডিও ওপেন করবে। এরপর যে ভিডিওতে হ্যাশট্যাগ লাগাতে চাও সেই ভিডিওর যে টাইটেলটা রয়েছে সেটাকে প্রথমে কপি করে নেবে। তারপর চলে যাবে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনের মধ্যে। এখানে তোমরা ভিডিও যে টাইটেলটা কপি করেছিলে সেটা এখানে পেস্ট করবে এবং ছোট্ট একটা টেক্সট টাইপ করবে, এই টাইটেলের জন্য আমাকে ভাইরাল কিছু সার্চেবল কিছু ট্যাগস রেডি করে দাও। দেন এটা সেন্ড করে দেবে। তারপর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চ্যাট জিপিটি মোস্ট সার্চেবল এবং ভাইরাল ট্যাগস কিন্তু এখানে জেনারেট করে দিয়ে দিয়েছে। তোমাদের কাজ হবে এখান থেকে এগুলোকে কপি করে তোমাদের ভিডিওতে যে পেস্ট করা। প্রসেস নাম্বার 2, এরপর তোমাদের চলে আসতে হবে গুগলের মধ্যে। দেন এখানে সার্চ আইকনে সার্চ করবে র্যাপিড ট্যাগস। প্রথম ওয়েবসাইটের যে লিঙ্ক আছে এখানে ক্লিক করবে। তারপর তোমাদের সামনে চলে আসবে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস। এখানে ইউজ ট্যাগ জেনারেটর এখানে ক্লিক করবে। ক্লিক করার পর ইউটিউব ভিডিওর যে টাইটেলটা তোমরা কপি করেছিলে সেই টাইটেলটা এখানে পেস্ট করবে। পেস্ট করার পর পাশে যে সার্চের আইকন আছে এখানে ক্লিক করবে। কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের সামনে মোস্ট সার্চেবল কিছু ট্যাগস এখানে রেডি হয়ে চলে আসবে। এখান থেকেও সেম প্রসেসে এই ট্যাগসগুলোকে কপি করে তোমরা তোমাদের ভিডিওতে খুব সহজেই ব্যবহার করতে পারবে। সো এভরিওয়ান, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে এটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করবে SR Technical World-কে এই ধরনের আরও টেকনিক্যাল টিপস এবং এডিটিংয়ের ভিডিও দেখতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।